নমস্কার বন্ধুরা, Motivate Mon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবানকে লাভ করা বা ভগবানের কৃপা লাভ করার 9টি পদ্ধতির কথা বলা হয়েছে। যদি কোনো ভক্ত এই 9টি পদ্ধতির মধ্যে একটি মানতে পারে, তাহলে তার ভগবান লাভ অবশ্যই হবে এবং ভগবানের কৃপা তার উপরে বর্ষিত হবেই। সেই ভক্তের জীবনের সকল দুঃখ কষ্ট হরণ করবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন। এরপর আপনারা জানান যে আপনারা এর মধ্যে কোন পদ্ধতিটি মানেন বা কোনটি আপনারা মানতে পারবেন। আমরা বেশিরভাগ মানুষ সাধারণত ভক্তিপথে ভগবানকেই ডাকি, কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতায় স্বয়ং ভগবান নিজেই বলেছেন যে ভক্তির দ্বারা ভগবানকে পূর্ণরূপে জানা যায়। ভগবদ্গীতায় আরও বলা হয়েছে ভগবান ভক্তির 9টি পদ্ধতির কথা। এর মধ্যে অবশ্যই একটি পদ্ধতি আপনারা মেনে চলুন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে সেই 9টি পদ্ধতি কি কি। প্রথম পদ্ধতিটি হলো শ্রবণ। মহারাজ পরীক্ষিত কেবলমাত্র শ্রবণের মাধ্যমে ভগবদ্ধাম লাভ করে। তিনি কেবলমাত্র 7 দিন শুকদেবের কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করেছিলেন, যেমন আপনারা এখন শ্রী ভগবানের কথা শ্রবণ করছেন। তাই শ্রবণ হলো ভগবানের কৃপা পাওয়ার বা ভগবানকে লাভ করার একটি পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিটি হলো কীর্তন। শ্রী শুকদেব গোস্বামী শুধুমাত্র কীর্তনের মাধ্যমে ভগবানকে লাভ করেন। তার পিতা মহান ঋষি ব্যাসদেবের নিকট থেকে ভগবত গুণ তিনি কীর্তনের মাধ্যমে উপলব্ধি করেন। তৃতীয় পদ্ধতিটি হলো সরল। মহারাজ প্রহ্লাদ ভগবানের শুদ্ধ ভক্ত। দেবর্ষি নারদমুনির উপদেশ অনুসারে সর্বদা ভগবানের স্মরণের মাধ্যমে পরম গতি প্রাপ্ত হন। চতুর্থ পদ্ধতিটি হলো বন্ধন, অর্থাৎ স্তব গান। কেবল স্তবের দ্বারা ভগবানের প্রার্থনা করার মাধ্যমে অক্রূর পরম গতি প্রাপ্ত হন। পঞ্চম পদ্ধতিটি হলো অর্চন, অর্থাৎ পূজা করা। মহারাজ পৃথু কেবল পূজা করার মাধ্যমে সর্বোচ্চ সিদ্ধি প্রাপ্ত হন। ষষ্ঠ পদ্ধতিটি হলো পাদসেবন, অর্থাৎ সেবা। সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী দেবী কেবল একই স্থানে উপবেশন করে শ্রী নারায়ণের পদসেবা করে সাফল্য লাভ করেন। সপ্তম পদ্ধতিটি হলো দাস্য, অর্থাৎ আজ্ঞা পালন। শ্রী রামচন্দ্রের সেবক মহাভক্ত হনুমান ভগবানের আজ্ঞা পালনের মাধ্যমে সর্বোচ্চ সিদ্ধি প্রাপ্ত হন। অষ্টম পদ্ধতিটি হল সক্ষম, অর্থাৎ ভগবানের সাথে সখ্যতা স্থাপন। মহাবীর অর্জুন ভগবানের সাথে সখ্যতা করার মাধ্যমে পূর্ণ সিদ্ধি অর্জন করেন। অত্যন্ত প্রীত হয়ে ভগবান অর্জুন ও অর্জুনের ভবিষ্যৎ অনুগামী শ্রীমদ্ ভাগবত গীতার অমৃতময় জ্ঞান প্রদান করেন। নবম পদ্ধতিটি হল আত্মনিবেদন। মহারাজা বলি তার যথা সর্বস্ব এবং নিজের দেহটিকেও ভগবানকে নিবেদন করার মাধ্যমে পূর্ণ সাফল্য প্রাপ্ত হন এবং অম্বরীশ মহারাজ এই ভক্তির 9টি পন্থা অনুশীলন করতেন। এইভাবে তিনিও পরমপদ প্রাপ্ত হন।